আদালত বন্ধ থাকা অবস্থায় তামাদির মেয়াদ উত্তীর্ণর ফলাফল। এখন আদালত বন্ধ থাকা অবস্থায় যদি আপনার তামাদি মেয়াদ মোকদ্দমা দায়েরের তামাদি মেয়াদ উত্তীর্ণ হয়, মনে করেন শুক্রবার দিন বা ছাব্বিশে মার্চ বলেন বা পয়লা মে বলেন, আপনার ওই দিন কি হয়েছে, তামাদি মেয়াদ উত্তীর্ণ হয়েছে আপনার মামলা দায়েরের। সেক্ষেত্রে আপনি পয়লা মের পরে পরবর্তী খোলার তারিখে কি করতে পারবেন, ওই মোকদ্দমাটা বলেন, আপিল বলেন আর দরখাস্ত বলেন, আপনি কি করতে পারবেন, দায়ের করতে পারবেন। হিসাব কত ক্লিয়ার? তাহলে আদালত বন্ধ থাকা অবস্থায় তামাদি মেয়াদ উত্তীর্ণের ফলাফলটা কি, পরবর্তী ওয়ার্কিং ডেজ, পরবর্তী খোলার তারিখে কি করতে পারবেন, খোলার তারিখে আপনি সেগুলো দাখিল করতে পারবেন। বিষয়টা কি বুঝছেন? ক্লিয়ার? আদালত বন্ধ থাকা অবস্থায় যদি তামাদি মেয়াদ উত্তীর্ণ হয় তাহলে পরবর্তী খোলার তারিখে আপনি সেগুলো দাখিল করবেন। প্রশ্ন হচ্ছে এই চার ধারার বিষয়বস্তু কয়টি? চার ধারার বিষয়বস্তু কয়টি বলেন তো? তিনটি। মামলা, আপিল, দরখাস্ত। বিষয় ক্লিয়ার? এখন করিম নামক এক ব্যক্তি মামলা দায়ের করবে, কিন্তু মামলা দায়েরের তামাদি মেয়াদ উত্তীর্ণ হইল আপনার সাতাশ, এই শুক্রবার গেছে কত তারিখ?
শুক্রবার গেছে আপনার তেইশ তারিখ।
তেইশ তারিখ। তেইশ তারিখ হয়েছে কি তামাদি মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এখন তেইশ চব্বিশও কি ছুটি না, চব্বিশ তারিখ খোলা ছিল। প্র্যাকটিক্যাল বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি, প্র্যাকটিক্যাল বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। করিম নামক ব্যক্তির এই করিম নামক ব্যক্তির
এই বোর্ডের ফলো করেন।
বোর্ডে করিম নামক এক ব্যক্তির মোকদ্দমা দায়েরের তামাদি মেয়াদ উত্তীর্ণ হইল তেইশ তারিখ। চব্বিশ তারিখ আদালত খোলা, কিন্তু করিমের মা মারা গেছে। কি মারা গেছে? মা মারা গেছে। চব্বিশ তারিখে কি মা মারা গেছে। ওই দিন সে মোকদ্দমা দায়ের করতে পারে নাই। পরবর্তীতে পঁচিশ তারিখ আবার বিশেষ ছুটি। অঙ্কটা কিন্তু বুঝতে হবে।
স্যার আমি যাই, আমার মায়ের জ্বর উঠতেছে, জ্বর উঠেছে স্যার, জ্বর উঠলে আবার স্যার আমি ভর্তি না, আমি যাই স্যার, আসসালামু আলাইকুম।
এক মিনিট, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পঁচিশ তারিখ কি বিশেষ ছুটি।
যান।
ছাব্বিশ তারিখ আপনার পরবর্তীতে আপনি খোলা তারিখ পাইছেন। এখন আপনার জন্য মোকদ্দমা দায়েরের কোন তারিখটা গ্রহণযোগ্য বলে গণ্য হবে? দেখছেন, খেয়াল করতে হবে ভাই। কত কত তারিখ, কত তারিখ হবে? তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, কোনটা হবে?
চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ।
হ্যাঁ, চব্বিশ তারিখ। কিভাবে চব্বিশ তারিখ হবে?
কারণ আদালত চব্বিশ তারিখে খুলছে, পরে আমার তামাদিন মেয়াদ শুরু হয়ে গেছে।
তাহলে ওই দিনটাই তো আপনার লাস্ট।
হ্যাঁ,
আপনার মা মারা যাক আর যে যে মারা যাক, ওইটা দেখার বিষয় না।
হয়। এক কথা
বিষয়টা কি? বিষয়টা বুঝছেন? এখন আপনাকে প্যাসে ফেলানোর জন্য আপনাকে কি মায়ের টানতে পারে, মায়ের পরে আবার কি বিশেষ ছুটি, তারপরে কি আবার ছাব্বিশ তারিখ, পরবর্তী তারিখ কোনটা হয়? ছাব্বিশ তারিখ কিন্তু হবে না, কত তারিখ হবে?
চব্বিশ তারিখ হবে।
চব্বিশ তারিখ হবে। আপনার মামলা দায়েরের লাস্ট দিন কোনটা হবে? চব্বিশ তারিখ হবে। ছাব্বিশ তারিখ কিন্তু ভুলেও হবে না। আবার এখানে লাগাই দিলেন যে হ্যাঁ মা মারা জানে, বিচারক ছুটিতে আছে, তাহলে কোনটা হবে? হিসাবটা বুঝেন। তেইশ তারিখ আপনার বন্ধ, ওই দিন তামাদি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেল, তাহলে চব্বিশ তারিখ কি আপনার খোলা তারিখ, কিন্তু বিচারক ছুটিতে আছে, তখন আপনি কি অ্যান্সার করবেন?
ছাব্বিশে না, ছাব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ।
না না।
না, চব্বিশ তারিখ হবে।
চব্বিশ চব্বিশ কেমনে চব্বিশ তারিখ?
বিচারের ছুটি পড়লে চব্বিশ তারিখ।
বিচারক আসলে না আসলে আমার দেখার বিষয় আছে।
রাইট, ঠিক আছে, ঠিক আছে।
সেরেস্তা যদি খোলা থাকে,
কেন আপনারা চার্জের বোর্ডে প্রশ্নই করেন না?
হ্যাঁ।
স্যার কামালি কামালি কামালি
হ্যাঁ, এক কথা হচ্ছে বিচারক ছুটিতে থাকলে আদালত বন্ধ হিসাবে গণ্য হবে না, হবে না, হবে না।
সেরেস্তা খোলা থাকে।
চ্যালেঞ্জ দেখি।
বিচারক তো আপনার কোনো ই না, ফ্যাক্ট না। তাহলে এখানে মূল ফ্যাক্টটা হচ্ছে খোলা তারিখ। বিচারক সে না থাকলে সমস্যা কি? আমি মামলা চার্জের বোর্ডে দায়ের করবো। চার্জ, এখানে একটা কথা আছে, যদি চার্জের বোর্ডও না থাকে তাহলে সেটা আদালতের ম্যাটার, আমি তো ওই দিনই কি করবো, সেরেস্তায় জমা দিয়ে দেবো।
তারিখটা ওই দিনই থাকবে, ওই দিনই থাকবে।
তারিখটা কি ওই দিনই থাকবো। তাহলে বিষয়টা ক্লিয়ার? বিচারক ছুটি মানে কি আদালত বন্ধ না। তাহলে এখন যদি এই চার ধারা থেকে প্রবলেমেটিক প্রশ্ন দেয়, আপনাদের ঠেকাইতে পারবে? বিষয়টা ক্লিয়ার? ভালো তো বুঝেন, আর করেন না মিয়া।